এখন সন্ধ্যা হচ্ছে, বাজে 9টা। এখনো সন্ধ্যা আমাদের বাংলাদেশে যেরকম 7টা বাজে, 7টার সময় সন্ধ্যা হয়, আর কানাডাতে এখন 9টা বাজে, 9টার সময় সন্ধ্যা হয়। তা আজকে শুক্রবার ছিল, নামাজ পড়েছি। তা এখন সন্ধ্যায় একটু বের হয়েছি টিম হর্টন, এর আগেও গিয়েছিলাম, ওখানে গিয়ে একটু কফি টফি খাবো, সময়টা পাস করবো। তো একদম নীরব নিরিবিলি, লোকজন দু একটা দেখা যায়, বাড়িঘর একদম সবাই ভিতরে, হয়তো কেউ কাজে গিয়েছে। তো ম্যাক্সিমাম লোকই সময় কম পায়, কাজেই থাকে বেশি। বাড়িগুলো খুব সুন্দর। তবে হেঁটে যাচ্ছে ফুটপাত দিয়ে, আর সব নিয়মের মধ্যে চলতে হয়। রাস্তা দিয়ে আপনি হাঁটতে পারবেন না, ফুটপাত দিয়ে হাঁটতে হয়। রাস্তা পার হতে সিগন্যালের দরকার হয়, এই আর কি। এখন যাচ্ছে টিম হর্টনে। বেশ, আমার বাসা থেকে 5-7 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স যাচ্ছে। এটা হচ্ছে এই হচ্ছে মসজিদ। এই মসজিদে নামাজ পড়েছিলাম আজকে। এখানে দুপুর 2টার সময় নামাজ শুরু হয়। হচ্ছে মসজিদ খুব সুন্দর পরিপাটির ভিতরে। আর খুতবা এবং আলোচনা যে হয় জুম্মার নামাজে, এখানে সব ইংলিশে হয়, হুজুর ইংলিশে সব বয়ান দেয়, কারণ এখানে তো শুধু বাঙালি না বা বাংলাদেশি না, এখানে বিভিন্ন দেশের লোকজন থাকে। হেঁটে যাচ্ছি, টিম হর্টনে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এই হচ্ছে টিম হর্টন।
হয়ে যাচ্ছে, সামনে দিয়ে পার হতে হবে। এখানে ইচ্ছে করলে আমি রাস্তা পার হতে পারবো না, আমাকে ওই সামনে গিয়ে সিগন্যাল দিবে যে ওয়াকিং এর জন্য যে হোয়াইট সিগন্যালটা আসবে তখন আমি রাস্তা পার হতে পারবো একটা নির্দিষ্ট পয়েন্ট দিয়ে। এখানে জেব্রা ক্রসিং আছে, এটা দিয়ে আমাকে পার হতে হবে। আর বা পাশে অনেক রেস্টুরেন্ট আছে। এরকম অনেক বাস স্ট্যান্ড, এখানে বাস এসে থামবে, ডাস্টবিন। আর এখানে হেল্পের জন্য কেউ ডোনেট করে। একটা সাইকেল স্ট্যান্ড, এই সাইকেলগুলো বোধহয় ভাড়া দেয়, একই রকম একই কালারের সব সাইকেল রাইড ভাড়া নিতে হয়। এই আমরা এটা দিয়ে পার হবো। এখন রেড সিগন্যাল আছে, যে হোয়াইট হয়ে গেছে, এখন আমাকে হেঁটে যেতে হবে। গাড়িগুলো একটা নির্দিষ্ট দূরত্বে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে টিম হর্টন, ফাস্ট ফুডের দোকান। তাদের নিয়মের কারণে আমরা একটা সিট নিয়ে বসেছি, একটু পরে আমরা অর্ডারটা দিব, দেখি কি খাওয়া যায়।
কফি, কি কফি এটা?
ক্যাপুচিনো বলো।
ক্যাপুচিনো একটা কফি এখন খাবো। যেটা হচ্ছে, এটা তো রেস্টুরেন্ট টিম হর্টন। রেস্টুরেন্টের পাশে দেখেন কত বড় পার্কিং এরিয়া। এই পুরোটা হচ্ছে এই রেস্টুরেন্ট মানে ফাস্টফুডের দোকানের টিম হর্টনের পার্কিং এরিয়া, বেশ বড় পার্কিং এরিয়া। ছাড়া আপনি কোনো কিছু এখানে রেস্টুরেন্ট বা ফাস্টফুড বা কোনো দোকান আপনি দিতে পারবেন না। বিশাল পার্কিং এরিয়া। আর আমি এখানে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছি। সিগারেট তো যে কোনো জায়গায় খাওয়া যায় না, এখানে দেখেন সিগারেটের একটি পয়েন্ট আছে। টিম হর্টনে রাতে খাবারের জন্য তেমন কিছু পাইনি, সে বার্গার টার্গার আছে। আবার সেই জমজমে আসছে। গতকালকে এখানে ডিনার করেছিলাম, তবে চিন্তা করছি রাত 10টায় বন্ধ হয়ে যায়, এখন বাজে 10টা, দেখি কিছু পাই কিনা। তবে খাবারটা মজা ছিল, তন্দুরি চিকেন দেখেন কি হবে, হালকা কিছু খাওয়া।
Making raindrops, tick tock, non-stop, pulling all the strings of my heart again. I've been losing sleep 'cause I see you in my dreams. I don't wanna someone get me over it. I've been losing sleep.
এটা হচ্ছে চিকেন চাল ফ্রাই, আর এটা সালাদ,
চিকেন কড়াই,
এটা নান, এটা হচ্ছে বিরিয়ানি। এটা কি কাচ্চি বিরিয়ানি?
চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি। এই তো ওইখানে 10টায় বন্ধ হয়ে যায় দেখে আমরা নিয়ে আসছি যে বাসায় এসেই খাবো। আর এটা হচ্ছে নান, নানগুলো বেশ বড়
একটু উপর ফেলে দাও।
বিরিয়ানি। এটা হচ্ছে একটা নান, দেখুন কত বড় নান।
সাথে দুইটা সস।
এই তো আমাদের আজকে রাতের ডিনার। আবার কালকে আমরা যাব শপিং মলে, তখন আপনাদেরকে আবার দেখাবো।
কেকটা তো খাবো না, খাবো না।
আজকের জন্য গুড নাইট, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।